নমস্কার প্রিয় দর্শক, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করার আছে। এই ভিডিওটি আপনি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। বন্ধু, এই যে অবলা জীব, বলুন গরু, বাছুর, এদের অনেক সময় অনেক রকম রোগ হয়ে যায়, তার প্রতিকার দেখা যায় কিন্তু তাকে ভালো করার মতন মন্ত্র জানা নাই, গুণী নাই। তাহলে এসব মন্ত্র না জানলে ভালো করা যাবে না। ডাক্তারখানায় ডাক্তারকে ডেকে নিয়ে আসা হয়, ডাক্তার ওষুধ দেয়, তবু কিন্তু তার উপশম হয় না। তখন আপনি যদি এইসব মন্ত্র জেনে থাকেন তাহলে অনেকেই কাজে লাগাতে পারবেন, অনেক অবলা জীবকে সুস্থ করতে পারবেন, গরু বলুন, বাছুর বলুন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটে কি মন্ত্রটা দেওয়া হচ্ছে, কিসের জন্য। এই মন্ত্রটি হলো আজকে গরুর বসন্ত গুটি ঝাড়ন। গরুর যদি বসন্ত হয়ে গুটির মতন বেরিয়ে যায়, গুটি গুটি গোটা শরীরে গায়ে গায়ে বাড়িয়ে যায় না, তাহলে সেই জায়গায় তখন এই মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন। মন্ত্রটি প্রয়োগ করার প্রথম নিয়ম আছে, আপনাকে গরুর একটু পেছনে থাকতে হবে, মানে পুরা সামনে যাওয়া চলবে না, গরুর একটু দূরে থাকবেন। আর এই মন্ত্রটি পাঠ করবেন সাতবার। সাতবার পাঠ করে দূর থেকেই ফুঁ দেবেন, গরুকে ছুঁবেন না, ঠিক আছে? দূর থেকেই ফুঁ দেবেন, দূর থেকে ফুঁ দিলে তাহলে তার রোগ আরোগ্য হয়ে যাবে, গরুর বসন্ত রোগ। তাহলে আর একটি উপায় আছে, এই মন্ত্রটিকে করতে পারবেন। একটি কচি কলা পাতা নেবেন, কচি কলা পাতা নিয়ে সে কচি কলা পাতার মধ্যে গৌরচনা, গৌরচনা নিয়ে আসবেন, বানিয়ার কাছে পাওয়া যায়, গৌরচনা নিয়ে আসবেন। আর এই মন্ত্রটি সেই কচি পাতা কলা পাতার মধ্যে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে সেই কলা পাতাটিকে গরুটিকে খাইয়ে দেবেন। তাহলে কি হবে, এটার দ্বারাইও গরুর বসন্ত রোগ কেটে যায়। তাহলে এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র। আর মন্ত্রটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারা যারা গোয়ালেন আছেন বা গরু মহিষের চাষ করেছেন তাদের কাছে এই ভিডিওটা যদি পৌঁছায়, তারা এইসব সমস্ত গুণিন বিদ্যা শিখে তারা নিজে নিজেই উপশম করতে পারবে, গরুকে ভালো রাখতে পারবে, ঠিক আছে, গোমাতার সেবা করতে পারবে। তাই এই মন্ত্রটা নিয়ে এলাম। আরও অন্যান্য অনেক ধরনের মন্ত্র গরুর জন্য দেওয়া আছে, সেগুলোও মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসবো, যেগুলো কাজ আপনি সহজেই করতে পারবেন, ঠিক আছে।
যিনি লিখেছিলেন বই তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়, খুব শক্তিশালী বই। এগুলো আজকের বই না, এগুলো আমি সংগ্রহ করি না, এগুলো আমার বাবা অনেক দিন আগে সংগ্রহ করেছেন। তার এখন চেলা পুরা দেশে ঘুরে বুলছে এবং আমি সেই মন্ত্র আপনাদের সম্মুখে তুলে ধরছি, আপনারাও শিখে এইগুলো কাজে লাগাতে পারবেন। তাহলে আসুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক। দেখুন মন্ত্রটি, দেখুন স্ক্রিনে আসছে। গুটি গুটি ওরে গুটি তোরে আমি কই, রক্ত গুটি দুষ্ট গুটি নষ্ট গুটি তুই, চাপম গুটি দাম গুটি তোরে আমি বলি, পুজ রক্ত যা চলে যা অবলায় কেন দলি, এ যে অবলা জীব শুনো গুগ গুটি, আপনার সাজ নিয়ে যা গুটি গুটি, আজ্ঞা দিলা শীতলা মা শীঘ্র করি যা, অমান্য করিস যদি মায়ের মাথা খা। বন্ধু, এই যে মন্ত্রটি দেখলেন স্ক্রিনে, এই মন্ত্রটি হলো গরুর বসন্ত রোগের ঝাড়ন মন্ত্র। এই মন্ত্রটি আপনি শিখুন আর যে কোনো গরুকে বসন্ত হয়ে থাকলে তার বসন্ত রোগকে আরোগ্য করুন। তাহলে বন্ধু নমস্কার, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কেমন মন্ত্র চাইছেন, সেরকম মন্ত্র আমি আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ, জোহার। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।